কি হেতু হেথা সশরীরে আজি রঘুকুল চূড়ামণি? অন্যায় সমরে সংহারিলে মোরে তুমি তুষিতে সুগ্রীবে, কিন্তু দূর কর ভয়। একৃতান্তপুরে নাহি জানি ক্রোধ বরা জিতেন্দ্রিয় সবে। মানব জীবন স্রোত পৃথিবী মণ্ডলে পঙ্কিল, বিমল রয়ে বহে সে দেশে। আমি বালি সলজ্জাই চিনিলা নিরিমণি রথীন্দ্র কিষ্কিন্ধানাথে। কহিলা হাসিয়া বালি, চল মোর সাথে দাশরথী রথী। ওই যে উদ্যান দেব দেখেছ দূরে সুবর্ণ কুসুমময়, বিহারেন সদা ও বনে জটায়ু রথী পিতৃসখা তব। পরম প্রীতি রথী পাইবেন হেরি তোমায়, জীবন দান দিলা মহামতি ধর্মে কর্মে সতী নারী রাখিতে বিপদে। অসীম গৌরবতেই চল তোরা করি। জিজ্ঞাসিলা রক্ষরিপু কহ কৃপা করি, হে সুরথী সমসুখী দেশে কি তোমা সকলে? খনির গর্ভে উত্তরিলা বালি, জনমে সহস্রমণি রাঘব, কিরণে নহে সমতুল সবে কহিনু তোমারে। তবু আভাসীন কেবা কহ রঘুমণি। এই রূপে মিষ্টালাপে চলিলা দুজনে। রম্য বনে বহে যথা পীযূষ সলিলা নদী সদা কলকলে, দেখিলা নির্মণি জটায়ু গরুর পুত্রে দেবাকৃতিরথি ধীরদ রদ নির্মিত, বিবিধ রতনে খচিত আসন আসীন, উথলে চৌদিকে বিনাধ্বনি, পদ্মপর্ণ বর্ণ বিভারাশি উজ্জ্বল সে বনরাজি, চন্দ্রতপে ভেদি সৌরকরপুঞ্জ যথা উৎসবলয়ে, চিরপরিমলময় সমীর বহিছে বাসন্ত, আদরে বীর কহিলে রাঘবে, জোড়ালে নয়ন আজি নরকুলমণি পিতৃপুত্র, ধন্য তুমি ধরিলে তোমার শুভক্ষণে গর্ভে শুভ তোমার জননী, ধন্য দশরথ সখা জন্মদাতা তব, দেবকুল প্রিয় তুমি তেইশে আইলে সশরীরে নগরে। কহ বৎস শুনি রণবার্তা, পড়েছে কি সমরে দুর্মতি রাবণ? প্রণমী প্রভু কহিলা সুস্বরে, ও পদপ্রসাদে তাতে তুমুল সংগ্রামে বিনশনু বহু রক্ষে, রক্ষকুলপতি রাবণ একাকী বীরয়েব রক্ষপুরে, তার স্বরে হত জীব লক্ষণ সুমতি অনুজ, আইল দাসে দুর্গম দেশে শিবের আদেশে আজি, কহ কৃপা করি কহ দাসে কোথা পিতা সখা তব রথী। কহিলা জটায়ু বলি, পশ্চিম দুয়ারে বিরাজেন রাজঋষি রাজঋষি দলে, নাহি মানা মোর প্রতি ভ্রমিতে সে দেশে, যাইব তোমার সঙ্গে চল রিপুদমি। বহুবিধ রম্য দেশ দেখিলা সুমতি, বহু স্বর্ণ অট্টালিকা দেবাকৃতি বহুরথী, সরোবর কুলে কুসুম কাননে কেলিছে হরষে প্রাণী, মধুকালে যথা গুঞ্জরে ভ্রমর কুল শুনি কুঞ্জবনে, কিংবা নিশা ভাগে।